দুই পরিবারের দশ ভোটার সিপিআইএম দল ত্যাগ করে তিপ্র মতা দলে যোগদান করেন বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে জোরপুকুর এলাকায় জানা যায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে দুই পরিবারের দশ ভোটার সিপিআইএম দল ত্যাগ করে তিপ্র মতা দলে যোগদান করেন বৃহস্পতিবার সন্ধ্যায় তিপ্রামথার দলীয় পতাকা দিয়ে এদিনে দলত্যাগীদের মতা দলে বরণ করে নিলেন চরিলাম তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন ইয়থ ত্রিপরা ফেডারেশন ও ত্রিপ্রা উমেন ফেডারেশনের নেতৃত্বরা জানা যায় রাজ্যে আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচন সে নির্বাচনকে সামনে রেখে মতা দলে যোগদান প্রতিনিয়ত জারি থাকবে বলে সংবাদ মাধ্যমে যোগদান শেষে বিস্তারিত জানান চৰিলাম টিপ্ৰামতা ব্লক প্ৰেচিডেণ্ট বুদ্ধ দেৱ বৰ্মা নাই কাহম সমী বিশ্বাম গ্ৰাম পঞ্চায়ত বৈছে গ্ৰাম পঞ্চায়ত ইলেকশ্যন দেই তিব্ৰাহ্ম গ্ৰাম পঞ্চায়ত বচাই বাগে যি প্ৰস্তুত বে বাগেই মঠান হামজাকৈ বাইদেউ হামজাবিনে সে এক নম্বর ওয়ার্ড বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েত নেই সে বাপি দাস এই বলে ছয় বুটার সিক্স বুটার তৈলাই বল তিব্রামত হো জয়েন থ্যাঁকে তাই খরকসা তাপক সুকান্ত বউ তিনি তীব্র মত হো চারজন বোটার তৈলাই বউ তিনি সে তীব্রামত হো জৈন থ্যাঁকে বউ যুপ নিল সে নাহার মুব্রামথা সঙ্গ এই পরে সেন মথা এগারো তেরো জন এমএলএ তো মানে পরে সাইমানো এত দিন সঙ্গ নুখা উই হ্যাভ সিন ইন দা টাইম অফ কংগ্রেস ইন দা টাইম অফ সিপিএম নুখা যে গ্রাম পঞ্চায়ত নির্বাচন সেই বরক যে জায়গা টঙ্গের জগাই টো জায়গাবো এ ডিস বাইরা কিন্তু বরকো সেই বুধ বাস হাই লি খেলে সুযোগ রোজা গিয়া বই বে ডিস উই কেনট টয়লারেট যেন খাইমাইয়া উই আেডি জে জায়গা টিপ্রাসা যে এডি সি এরিয়ান বাইরা ফান টিপ্রাসা দো আর কীপ্রাসাবো সেগা যদি সিনে সক্ষম দোক ক্ষমতা তো লরাই ফে গেছে সে লড়াই ফেয় তার মানে নট অনলি কমিটি সেজ কমিটি আবার বান্ধে সেপ্রাসা নে আবো এরিয়া ভিজ কমিটি বাইরাবো যারা জেনারেল এরিয়াবো গ্রাম পঞ্চায়েত সি বরফ করবো আর লাই ফেহার বাকে শুকা যা সিং লড়াই খেয়াল বাকে বৰক থাৰতে বৌবাগ্ৰাৰ আইজল হামজাকৈ বা দহজন বুটাৰ তনাই বৰক্ৰাম থাকে বেলেগখানা স্বাগত কম বোবাগ্ৰেতে মথৰ মোষ্টাম বেলেখে হাম্বায় মাৰি দাসুকুৰ এক নম্বৰ ৱাৰ্ড বিশামুল গ্ৰাম পঞ্চায়ত ব ছয় ফুটাৰ তাই সুকান্ত বৌ ছেম ৱাৰ্ড ন সুকান্ত দেৱবৰ্ বৌ চাৰি ফুটাৰ তই নাই জপুকো নিল এক নম্বৰ ৱাৰ্ড বিশামূলৰ গ্ৰাম পঞ্চায়ত বহু চার ফটার বাপিনে ছয় ফুটার টুটাল দশ ফুটার তিন বরফ তিন তীব্র মধ্যে বানানো বেলা